গরমের দিনে তোমরা টক দই খেতে চাও নাকি ঝাল ঝাল শুকনো লঙ্কা বাটা খেতে চাও?
টক দই।
চলো কাকুকে ঘুরিয়ে দাও, পিছনে ঘুরিয়ে দাও।
চলো চলো চলো, দেখলে চলবে না, দেখলে চলবে না।
চলো বন্ধুরা, বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে দেখো একদম গরুর দুধের দই। চলো বন্ধুরা, আমি কোন দিক দেবো,
কাকুর কিন্তু পেছনে চোখ আছে,
ভালো করে ভালো করে।
আমি কোন দিক দেবো, আমি কোন দিক দেবো, আমি কোন দিক দেবো, দেখা যাক বন্ধুরা, দেখা যাক। চলো কাকু ঘুরে যাও।
ঘুরে যাও।
চলো কাকু, ডান হাত না বাঁ হাত? কাকু ডান হাত না বাঁ হাত, কোন হাত দিয়ে তুমি দই খাবে নাকি ঝাল লঙ্কার গুঁড়ো খাবে? গরমের দিনে দই খাবে না ঝাল লঙ্কার গুঁড়ো?
কি লঙ্কা গুঁড়ো খায় বলো বন্ধুরা?
দই দই দই,
চলো
টক দই খাবো।
না না কাকু, লঙ্কা বাটা,
খাও, টক দই খাও তুমি বেছে নিয়ে।
চলো কাকু দেখা যাক।
লঙ্কা বাটাই ভালো।
কাকু দুই একটা চামচ, একটা চামচ রাখো, একটা চামচ দিয়ে নাও।
একটা ধরো, একটা চামচ।
একটা জিনিস রাখতে হবে,
হ্যাঁ, কোন দিকে নেবে?
হ্যাঁ একটা, যে কোনো এক হাত দেবে,
ডান না বা?
কোন হাত
কোন দিকে
ডান হাত নাহলে বাঁ হাত।
দেবে বলো?
দেবে? ডান দিকে নাও কাকু, ডান দিকে নাও।
ডান দিকে নেবো,
হ্যাঁ
দিদি তুমি পাশাপাশি কোনো সাইলেন্ট আওয়াজ দিবে না,
বাদিক নাকি বাদিকে নেবো?
না এখন বলছি,
মন যেটা বলছে সেটা করো, কারোর
তোমার
মন যেটা তাকে
কথা শুনতে হবে না।
মন যেটা বল কাকু,
করতে দাও।
আরে উজ্জ্বল কিন্তু সমস্যা আছে।
তোমার মন কি বলছে?
না না
তোমার মন যেটা চায়।
আরে উজ্জ্বল খুব চালাক কিন্তু।
কাকু, তোমার মন।
হ্যাঁ
তোমার যেদিক মন চাবে তুমি সেদিক দাও কাকু, ডান হাত না বাঁ হাত,
দেখো মেয়েদের বাঁ হাত, ছেলেদের ডান হাত।
তাহলে মেয়েদের দিক দিয়ে চলো।
ডান হাত নাও কাকু, ডান হাত নাও। উজ্জ্বলের কথা শোনো না, তুমি ডান হাত নাও।
এটা কোনো ক্লু পাওয়া যাবে?
কাকু তুমি বাঁ হাত নাও।
কোনো ক্লু হবে না।
কাকু তাড়াতাড়ি না না, আমরা নেবো তো, দই খাবো, গরম
এই চামচ নাও,
আর না, উজ্জ্বল যেন আমি ডান হাত নেবো, আমি বাঁ হাত নেবো, আমি
লাগছে।
ঠিক আছে, নাও নাও নাও
বাঁ হাত নেবো, ব্যাস
বাঁ হাত নেবা? নাও
নাও,
বাঁ হাত নেবো।
তাহলে।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও।
হ্যাঁ বাঁ হাত নেবো।
দই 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 দই
চলো চলো চলো
দই দই দই।
দই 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 দই
চলো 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 চলো,
লঙ্কা পেস্ট, লঙ্কা পেস্ট,
দই।
জোরদার তালি কাকুর জন্য।
লঙ্কার পেস্ট,
বাবা রে,
বলেছিলাম ডান হাত দিতে, বলেছিলাম ডান হাত দিতে।
কাকু
জল খাও, জল খাও।
যাও যাও যাও।
কাকু জল খাও, জল খাও কাকু, জল খাও।
বাবা, বাপরে বাপ।
আর খাবে কাকু?
না না, আমি কোনো দই খাবো না। চুন দিয়ে মুখ ফুলে দই দেখলে ভয় করে, আমি সেই পাল্লা পড়েছি আমি।
চুন দিয়ে মুখ পোড়া দই দেখলে ভয় করে।
বাপরে বাপ, বাপরে বাপ।
তোমাকে তো বললাম ডান হাতটা নাও, আমার কথা শুনলে না তো।
লঙ্কা পেস্ট ঠিকই আছে কাকুর জন্য।
আচ্ছা দিদি, দিদি বেশি কথা বলছি তো, দিদির বেলায় দেখবো দিদি কোথায় যায়। চলো এবার দিদির পালা, দিদি এগিয়ে আসো।
বন্ধুরা কি হাল, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার।
চলো দিদি, সুস্মিতা দির পালা, সুস্মিতা দি এগিয়ে আসো।
বাবা
আমি পারবো।
সুস্মিতা দি ঘুরে যাও, ঘুরে যাও। দেখা যাক সুস্মিতা দি এবার কি পাবে। চলো বন্ধুরা,
দেখা যাক, দেখা যাক দিদি ভাই কি পায়, আমরাও দেখতে চাই।
লঙ্কার পেস্ট, লঙ্কার পেস্ট, লঙ্কা বাটা, লঙ্কা বাটা,
চলো বন্ধুরা, দেখা যাক দিদি আবার কি পাবে, দিদি এবার কি পাবে দেখা যাক।
লঙ্কা বাটা, লঙ্কা বাটা, লঙ্কা বাটা, লঙ্কা বাটা,
দাঁড়াও, না না
ঘুরবো?
না,
শুকিয়ে যাচ্ছে।
ভয় লাগছে আমার, ভয় লাগছে,
দাঁড়াও, চলো দিদি ঘুরে যাও।
সরে যাও,
চলো
লঙ্কা বাটা,
ভয় লাগছে।
ডান হাত নেবে না বাঁ হাত নেবে দিদি, ঠিক করো।
ঠিক করো,
লঙ্কা বাটা, যেখানেই নেবে লঙ্কা বাটা।
আমরাও দেখতে চাই দিদি কি পায়।
দুটোই লঙ্কা। ডান হাত নেবো।
নাও যেটা ইচ্ছে।
তোমার ইচ্ছে, তুমি ডান নেবে না বাঁ নেবে তোমার ব্যাপার, তোমার মন যেটা বলে তুমি সেটা করবে।
তোমার ব্যাপার একদম তাই।
যা কপালে আমার যা আছে তাই হবে, আমি ডান দিক নেবো, ঠিক আছে?
হ্যাঁ, মন যেটা করে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না, মন যেটা আছে সেটাই নাও,
দই পাবে, দই পাবে। লঙ্কা বাটা পড়ুক, লঙ্কা বাটা, লঙ্কা বাটা, লঙ্কা বাটা।
দই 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 দই।
যা আছে নাও।
নিতে হবে দিদি, না চলো।
খেতে হবে।
কেমন দিদি, কেমন
ওরে বাবা কি ঝাল,
এই যে সরে যাচ্ছে কেন?
কেমন দিদি, কেমন লাগছে গরমের দিনে টক দই খেতে?
হ্যাঁ, টক দই খাচ্ছে,
ওরে বাবা কি
এরকম তো খাওয়া দরকার নেই।
মাথায় উঠে যাবে।
ঝাল, ওরে বাবা,
বাইরে 42 ডিগ্রি দিদি, শরীরের মধ্যে 65 ডিগ্রি
ওরে একদম একদম
একদম তাই, একদম।
একদম।
বিভৎস ঝাল।
এবার এগিয়ে আসো সুমির পালা।
আমার আসতে ভয় লাগছে সিরিয়াসলি।
চলো সুমি ঘুরে যাও, চলো সুমি ঘুরে যাও।
ঘুরে যাও সুমি, ঘুরে যাও,
লঙ্কা বাটা,
দেখা যাক বন্ধুরা,
সুমি লঙ্কা পেলে হাওয়াতে উড়বে এবার।
চলো সুমি কি পায় দেখা যাক।
লঙ্কা লঙ্কা
চলো চলো সুমির পালা, চলো সুমি
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
ঘুরে যাও।
ঘুরে যাও।
কি নেবো বুঝতে পারছি না।
চলো
কি টেনশন।
লঙ্কা লঙ্কা
না দই পড়বে তোমার, নাও
লঙ্কার পেস্ট,
তোর দই, তোর দই, তোর দই,
দই দই দই, সুমির জন্য দই।
নাও নাও,
চলো,
তোর দই, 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 দই।
লঙ্কার পেস্ট,
ডান দিকে নেবো
তোমার ইচ্ছে,
না, যেটা খুশি, যেটা খুশি। এটা তো খুব
লঙ্কার পেস্ট, তাড়াতাড়ি লঙ্কার
না বাঁ
না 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 তাড়াতাড়ি,
পেস্ট,
দিক নেবো।
তোমার ইচ্ছে,
না বাদে, যেটা খুশি।
যেটা খুশি।
লঙ্কা লঙ্কা যেদিকে নেবে লঙ্কা।
আমি
না না না, যেটা ইচ্ছে।
তোমার ইচ্ছে।
ডান দিক নিয়েছে, ডান দিক নিয়েছে।
ডান দিক নিয়েছে।
ডান দিক চলো। কোথায় চামচ দিয়ে নাও, গোছাচ্ছ কোন দিকে? কি পেলা?
দেখি,
এ
খা খাও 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 সোনা বনু, খাও খাও খাও।
চলো বন্ধুরা খেতে হবে। কেমন খেতে,
ভীষণ ঝাল,
কেমন খেতে?
প্রচন্ড ঝাল, প্রচন্ড।
প্রচন্ড ঝাল বন্ধুরা, একবার ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা।
ভীষণ ঝাল।
একবার দেখো কালারটা দেখো বন্ধুরা, একদম উপরে চিলি ফ্লেক্স, একদম ঝাল ঝাল লঙ্কা। চলো,
ইস, আমি ভাবলাম দই পাবো, পেলাম।
আমিও তো তাই ভেবেছিলাম দই পাবো, পেলাম না।
তার মানে এখনো পর্যন্ত গরমের দিনে টক দই কিন্তু কারো ভাগ্যে হয়নি।
কেউ পায়নি, কেউ পায়নি।
চলো এবার শান্টুর পালা, শান্টু এগিয়ে আয়।
ঘোর
ঠোঁট জ্বালা করছে
চলো শান্টু ঘুরে যা।
শান্টুর লঙ্কা, শান্টুর লঙ্কা,
ঝালে।
চলো বন্ধু দেখা যাক
বললেই লঙ্কা।
লঙ্কাই হবে।
শান্টু কি পায়। বন্ধুরা আমি ঘোরাচ্ছি কি ঘোরাচ্ছি না, আমি ডান দিক রাখবো কি বাম দিক রাখবো?
কৌশিকেরও তো মনে হয় লঙ্কাই পড়বে।
আমি ডান দিক রাখবো।
ইস, টক দইটা কেউ কাটতেই তো পারলো না এখনো পর্যন্ত, ধরা রয়েছে।
চলো চলো দেখা যাক কোন। শান্টু ঘোরানো যাবে না কিন্তু, চোখ ঘোরানো চিটিং করা যাবে না।
শান্টু বহুত চালাক।
চলো শান্টু ঘুরে যাও,
ঘর ঘর ঘর।
ব্যাস,
শান্টু ঘুরে যাও। চলো
শান্টু ভেবে চিনতে শান্টু।
শান্টু বাদিকে খা।
দিদি, কোনো ইশারা দেওয়া যাবে না, ডান দিক বাঁ দিক কিচ্ছু না।
ইশারা দিচ্ছি না, আমি একটু বলছি ওর বাদিকটা শুভ, তাই জন্য।
তুমি মা হয়ে ছেলেকে, তোমার কিচ্ছু বলার দরকার নেই,
না বলতে হবে না, ওরটাও বুঝে নেবে
না শান্টু,
কোন দিকে নেব?
ওর যেটা মন চাইবে।
যেটা ভালো লাগে।
যদি তোমরা দই সরিয়ে দিয়ে দুটোতেই লঙ্কা রেখে দাও।
না না
না
না না এরকম হবে না।
না না, দই আছে,
না, এটা হয় না, এটা
তুই
টক দই আছে,
এটা গেম।
মনের কথাটা শোন, মনের কথাটা।
না সেটা বলা যাবে না, মনের কথা, আগামী দিনের কথা ভাব, তাহলে সব ঠিক হয়ে যাবে।
যেদিকে করবে লঙ্কার গুঁড়ো,
আবার এই দেখো,
নিয়ে নাও নিয়ে নাও
যেদিকে করবে
আগামী দিনের কথা ভাব, সব ঠিক হয়ে যাবে।
বাবা, ঝট করে নিয়ে নাও।
তুই তোর মনের কথা ভাব শান্টু, কারোর কথা শুনিস না।
আগামী দিনের কথা ভাব, তাহলে তার কোনটা কোনটা লোক কি সেটা বুঝে নে।
ডান দিকে দাঁড়া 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 দাঁড়া, মা আর মামি ডান দিকে নিয়ে লঙ্কা পড়েছে, তো আমি বাঁ দিকটা নেবো।
না না চুপ করো শান্টু, ভেবে কিন্তু শান্টু।
হ্যাঁ, মায়ের কথা শোন।
দিদি ইশারা দেওয়া চলবে না কিন্তু দিদি,
তাহলে কি হলো? আমি আগামী দিনের লোক, আমি আগামী দিনের লক্ষ্মীর কথা বললাম, লক্ষ্মীর
আরে আমি ইশারা দিইনি।
যদি আর তুমিও জানো না কোন দিক কি আছে,
বাহাত।
আরে আমি কি জানি?
হ্যাঁ,
ঠিক আছে, যদি লঙ্কা পড়ে আজকে তাহলে মা আর দাদু দায়ী, ঠিক আছে?
আশ্চর্য। তুই বাদিকটা নে না,
আর দাই
আমি নিচ্ছি।
আমরা ডান দিক দিয়েছি, তুই বাদিক নে।
হলে কি হয়, লঙ্কা তো খেতে হবে তোকে।
লঙ্কা তো খেতে হবে দাদু ভাই, আমরা তো খাবো না।
লঙ্কা।
ওইটুকু কেন, যখন নিচ্ছিস বেশি করে নে।
কি পড়েছে?
কি আছে দেখ।
দাদু কি বলে দেখেছিস?
দেখলি মায়ের কথা শুনলে কি হয়, মায়ের কথা শুনলে কি হয় দেখলি?
হ্যাঁ ঠিক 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 ঠিক।
দেখ
চল পুরো খেয়ে নে ছানার
দাদুর কথা শুনলে কি হয় সেটা ভাব আগে।
পুরো খা, পুরো খা, পুরো খা।
মাখন দই,
ও কি
ওহো
ছানার মাখন দই।
কপাল, ওরই কপাল।
চল
কি লোভ লাগছে।
হেভি টেস্ট, হেভি
কেমন টেস্ট? একদম আমাদের বেঙ্গল স্পেশাল কার্ড টক দই, আমাদের কলকাতার স্পেশাল টক দই।
জলে রাখ, জলে রাখ, দে আমি দিই। যা, যা, যা।
হেভি খেতে।
চলো জোরদার তালিয়া শান্টুর জন্য।
আমরা তো পেলাম না, আমরা খালি দেখেই গেলাম, খেতে পেলাম না।
গড়িয়ে যান, গড়িয়ে যান,
চলো নেক্সট এগিয়ে আসো মা, চলো মা এগিয়ে আসো,
আমার তো ভয় লাগে, খুব ভয় লাগে।
গড়িয়ে
না তোমার
ঘোরো ঘোরো ঘোরো।
যান, গড়িয়ে যান, গড়িয়ে
হবে, তোমার হবে।
ঘুরে যাও ঘুরে যাও।
যান, গড়িয়ে যান,
দেখা যাক বন্ধুরা আমি কোন দিক রাখবো। আমি কি হাতটা ঘুরিয়ে ডান দিকে রাখবো? আমি কি দই ডান দিকে রাখবো না লঙ্কা ডান দিকে রাখবো?
বলবা না কিছু, কোন দিকে রাখবা?
আমি কোনটা কোন দিকে রাখি বন্ধু তোমরাই বলো, আমি কোনটা কোন দিকে রাখি? এরা তো খুব চালাক, কোথায় রাখবো আমি? চলো ঘুরে যাও,
না ঘোরো।
গড়িয়ে যান।
চলো যা মন চায় তাই করবে।
বাবা কোন দিকে আছে দই?
আমি সেটা বলতে পারবো না মা।
ঠাকুরের নাম করে তোলো। ঠাকুর
লঙ্কাই দেবে, তুমি লঙ্কা পাবে, লঙ্কা লঙ্কা লঙ্কা
বাঁ হাত নেবেন না ডান হাত নেবেন সেটা ভেবে নিন আগে।
বাঁ হাত না ডান হাত?
লঙ্কা লঙ্কা
তোমার যেটা ভালো লাগে,
দই দই দই, তোমার দই পড়বে।
নেবো,
তোমার মন যেটা চায়।
লঙ্কা বড়।
তাড়াতাড়ি করো, এত সময় নিলে হবে, এত সময় নিলে হবে না।
যা চাই মা,
ডান হাতে নিলাম,
হ্যাঁ,
ডান হাত,
ডান হাতে নিলাম।
না না না, তোমার যেটা ইচ্ছে নাও,
তোমার ইচ্ছা,
ভেবে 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 চিনতে নাও।
নিজের লক্ষ্মীকে ফেলে দিয়ে অলক্ষ্মীকে নিয়ে নিচ্ছেন। মেয়েদের, মহিলাদের বাঁ হাত লক্ষ্মী।
এ কাকু কাকু কনফিউজ করবে না, এ কাকু
কাকু কনফিউজ করছে কিন্তু।
ভাত নেবো?
কনফিউজ করো না।
তোমার যেটা ভালো লাগে।
তোমার যা ভাল লাগে মা।
তোমার যেটা ইচ্ছে সেটাই নাও না।
মেয়েদের বাঁ হাত লক্ষ্মী না? হ্যাঁ। ঠিক আছে নিলাম।
মেয়েদের বাঁ হাত লক্ষ্মী।
এবার যদি অন্যরকম হয়ে যায় কি
ছেলেদের ডানাত
দই পড়েছে
হবে?
লক্ষ্মী।
কাকিমা, দই পড়বে,
হ্যাঁ,
না না, লঙ্কার গুঁড়ো,
দই পড়েছে।
লঙ্কার
লঙ্কার
না না দই দই
গুঁড়ো।
পেস্ট, লঙ্কার পেস্ট, লঙ্কার পেস্ট,
দই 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 দই, আমার মনে হচ্ছে দই।
মাকে বেশি করে তুলছে নাকি?
লঙ্কার পেস্ট।
বেশি করে নিচ্ছে, দই পড়েছে মনে হচ্ছে।
আর কাকু, মা তোমাকে নদীতে ঠেলে ফেলার মূল কাণ্ডারি কাকু।
হ্যাঁ দেখছে, নিচে লঙ্কা খাইছে, এই জন্য আমারও খাওয়াইছে লঙ্কা।
খাও খাও, খেতে হবে, খেতে হবে, হ্যাঁ খেতে হবে।
নদীতে ঠেলে ফেলার মূল কাণ্ডারি হলো কাকু। আস্তে আস্তে, ওরে কি ঝাল, কি ঝাল, কি ঝাল।
ভীষণ ঝাল।
প্রচন্ড ঝাল।
এই যাও, তোমার লঙ্কা পড়বেই পড়বে।
কাকু, কাকু নিচে তো কিছু পারবে না, অন্য কেউ পারতে দেবে না।
হ্যাঁ, অন্য কেউ ভাসিয়ে দিল।
আমরা দেখতে চাই এবার
হ্যাঁ
হ্যাঁ,
কৌশিক।
যাও লঙ্কা খেয়ে আসো, যাও।
আমি তো বারণ করি, আমি কি বারণ করেছি?
লঙ্কা লঙ্কা,
চলো কৌশিককে ঘুরিয়ে দাও।
এর বেলা হচ্ছে
চলো
তোর ভাগ্যে যেন লঙ্কাটাই পড়ে।
হ্যাঁ,
সবাই লঙ্কা কেন চাইছে?
সবাইকে লঙ্কা পড়েছে।
না না, কৌশিক এবার দই পাবে,
ওকে দেখে রাখবি।
লঙ্কা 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 লঙ্কা,
দই দই পাবে, দই দই।
চলো বন্ধুরা,
নে ঘর।
যাও।
আমি হয়নি দিদি, আবার ঘোরাও, আবার ঘোরাও।
হয়নি?
ও খুব চালাক, দাদা ঘোরাও, ওর পিছনে চোখ চেপে ধরো।
ঘর ঘর, তোর পেছনে চোখ আছে, তোর পেছনে চোখ আছে, মাথা চেপে ধর।
আমি ঘোরাচ্ছি কি ঘোরাচ্ছি না, আমি ডান দিক রাখছি কি বাম দিক রাখছি, তোমরাই বলো। কৌশিক অত্যন্ত চালাক, অত্যন্ত চালাক একটি ব্যক্তি, অত্যন্ত চালাক। বন্ধুরা তোমরাই বলো আমি কি করব। বন্ধুরা তোমরাই বলো আমি কি করব। আমি শেষ মুহূর্তে কি সিদ্ধান্ত নিলাম।
নে ঘর এবার।
চলো ঘুরে যাও, চলো।
লঙ্কা লঙ্কা লঙ্কা।
ব্যাস।
শেষ মুহূর্তে আমি কি সিদ্ধান্ত নিলাম।
সে তো কনফিউজ হয়ে গেলাম, কি করবো এবার।
চলো শেষ মুহূর্তে আমি কি সিদ্ধান্ত নিলাম।
কাউ কান করছো কেন?
ঠাকুর ধরে রেখেছো কেন?
না, চালাক।
এ কাকু দাঁড়াও,
পালাবে নাকি?
চলো
না, মাথা ঘোরাতে হবে, দেখতে পাবে না।
ব্যাগের মাথা ডান দিকে নেবো, ডান দিকে।
যা আছে দেখে নিয়ে নি। কি গা আগে গা, আগে গা ভাই, খেতে হবে, খেতে হবে। কেমন
এইটুকু নিলে আর অল্প একটু নিয়েছে।
কেমন খেতে?
এরকম ঝাল দই জন্য আর সবাই পায়।
সবাইকে পায় বলে নিজে পেল।
চলো নেক্সট, চলো
আমি দেখি।
যাও
একমাত্র শান্তু জিতলো এখানে।
হ্যাঁ, শান্তি একমাত্র জিতলো।
দাদা, দাদা ঘুরে যাও। চলো
ঘোরো ঘোরো ঘোরো।
ঘুরে যাও, ঘুরে যাও।
দেখা যাক শেষ বেলায় দাদা কি পায়, তাই তো?
কি ঝাল রে দাদা, মুখ এখন জ্বলে যাচ্ছে।
হ্যাঁ সেটাই।
চলো বন্ধুরা, আমি শেষ মুহূর্তে কোন সিদ্ধান্ত নেব? আমি ডান দিককে দই রাখবো না আমি বাঁ দিকে দই রাখবো?
হবে হবে হবে।
বন্ধুরা আমি কি করব?
দাদা কি দই খেতে ভালোবাসো?
বন্ধুরা তোমরা তো জানো আমি কি
আমি দই খাবো, দেখো না,
দই খাবা?
করছি, কিন্তু দাদা তো জানে না। চলো দাঁড়াও, একটু সময় লাগবে, ভাবছি কি করব।
ঘোরাবে কি ঘোরাবে না?
চলো
ঘোরাবে না? আমি তো দেখতে পাচ্ছি না কিছু।
না দিদি, ইশারা দেওয়া যাবে না।
দিদি কোনো ক্লু দা।
আমি কিচ্ছু, এই দেখো আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি এমনি দাঁড়িয়ে আছি, আমি কিছু দেখতে পাচ্ছি?
হ্যাঁ এটা জানি তুমি দেখতে পাচ্ছ না, তাও বললাম। চলো ঘুরিয়ে দাও।
চলো করো,
ঠিক আছে করো।
চলো
নাও তোলো।
দাদা লঙ্কা, দাদা দাদা সবাই লঙ্কা হয়ে যাও,
সব
দই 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 দই
লঙ্কা
লঙ্কা, এটা নিলেই
দই
খাও দাদা।
লঙ্কা পড়বে মনে হচ্ছে, এটা ভালো আছে।
দই দই।
ডান দিকে দেখি,
চলো কি আছে?
দাদা ভেবেছি
এই দই তো ছিল।
জোরদার তালি দাদার জন্য। দাদা আমাদের New Barrackpore special Bengal special cream দই কেমন খেতে?
আমি বললাম তো কনফিডেন্স যে আমি দই খাবো।
আমরা তো কেমন খেতে আমরা বলতেই পারবো না,
একদম, আরে জোরদার তালিয়া দাদার জন্য।
এই জন্য জোড়া তালি হয়ে যাক।
তাহলে প্রিয় দর্শক, সুমিত সিম্পল লাইফ মানে কি? বন্ধুরা sumis simple life মানেই কিন্তু হলো কিছু সময়ের জন্য আনন্দ, হাসি খুশি।
একদম একদম একদম।
একদম। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে।
আজকের মতো টাটা।
টাটা।